দুয়ারে আইসাছে পালকি নায়রে গাও তুলো রে তুলো মুখে
আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নাই ওরে গাও তুলো রে তুলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো।
দুই কাঁধে ছিল যে তোমার দুইজন পাহারা,
তোমারে একলা তুইয়া পলাইছে তাহারা। দুই কাঁধে ছিল যে তোমার দুইজন পাহারা, তোমারে একলা তুইয়া পলাইছে তাহারা। তোমার আট কুটুরি নয় দরজা বন্ধ যে ওই হলো রে হলো মুখে আল্লাহ রাসূল সবই বলো, ও মুখে আল্লাহ রাসূল সবই বলো।
মুখে আল্লাহ রাসূল,
মুখে আল্লাহ রাসূল, মুখে আল্লাহ রাসূল সবই বলো,
মুখে আল্লাহ রাসূল সবে বলো।